মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে অভিনব পদ্ধতিতে এ মাসেও পালিত হল ছাত্রছাত্রীদের জন্মদিন স্কুলে। নদিয়া জেলার করিমপুর থানার অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রতি মাসের ন্যায় এ মাসেও পালিত হল ছাত্রছাত্রীদের জন্মদিন উৎসব। ওই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 137 জন, শিক্ষক আছেন দুজন ও পার্শ্ব শিক্ষক আছেন একজন। রাজ্যের কিছু স্কুল যেমন বন্ধ হতে বসেছে ছাত্রের অভাবে, সেই দিকটাই লক্ষ্য রেখে স্কুল ছুট যাতে না হয়, ছাত্রছাত্রী পড়াশোনাতে যাতে মন বসে, তার জন্য প্রত্যেক মাসে জন্মদিন পালিত করে আসছেন ওই স্কুলের প্রধান শিক্ষক পার্থ রায়। পার্থবাবু তিনি সংবাদ মাধ্যমকে জানান, ওই রকম পদ্ধতিতে যদি জন্মদিন পালন করা হয় প্রত্যেক স্কুলে, তাহলে ছাত্রছাত্রী পড়াশোনাতে অনেক স্কুলে আগ্রহ বাড়বে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আগ্রহ করে আসবে ও তার অভিভাবকরাও স্কুলে আগ্রহ করে তাদেরকে পড়াশোনা করার জন্য পাঠাবে। স্কুলে ছাত্রছাত্রী আসলে আমাদেরও ভালো লাগে এবং সবারই মাঝে যদি জন্মদিন পালন করতে পারে ছাত্রছাত্রী, তাদেরও ভালো লাগে। পার্থবাবুর এই অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে মজলিশপুর গ্রামবাসী ও আশেপাশের গ্রামবাসী। তারাও ওই স্কুলের মাস্টারমশাইকে সাধুবাদ জানিয়েছেন। ওই স্কুলের সহকারী শিক্ষক স্বপন কুমার ঘটক ও পার্শ্ব শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল স্কুলে এরকম অনুষ্ঠান পেয়ে তারা খুবই আনন্দিত। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
আমাদের বিদ্যালয়ে প্রতি মাসে ছাত্রছাত্রীদের জন্মদিন করা হয়। এ মাসে আমার জন্মদিন ছিল, আমার সাথে আরও 10 জন ছিল।